কলাপাড়ায় ধানের শীষ প্রতীকের সমর্থনে মিছিল এবং সমাবেশ। কলাপাড়ার প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পটুয়াখালী চার কলাপাড়া এবং রাঙ্গাবালী উপজেলার সমন্বয়ে গঠিত পটুয়াখালী চার সংসদীয় আসন কলাপাড়ায় ধানের শীষ প্রতীকের সমর্থনে মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কলাপাড়া পৌরসভা চত্বরে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। কলাপাড়া উপজেলা বিএনপির সভাপতি হাজী হুমায়ুন শিকদারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন পটুয়াখালী জেলা বিএনপির সভাপতি স্নেহাংশু সরকার কুট্টি। বিশেষ অতিথির বক্তব্য রাখেন পটুয়াখালী জেলা বিএনপির সাধারণ সম্পাদক মজিবুর রহমান টোটন, কলাপাড়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হাফিজুর রহমান চুন্নু, কলাপাড়া পৌর বিএনপির সভাপতি গাজী মোহাম্মদ ফারুক, কলাপাড়া উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জাফরুজ্জামান খোকন হাওলাদার, পটুয়াখালী জেলা বিএনপির সিনিয়র নেতা বশিরউদ্দিন আহমেদ মৃধা, অ্যাডভোকেট হুমায়ুন কবির প্রমুখ। কলাপাড়া পৌর বিএনপির সাধারণ সম্পাদক মুসা তাওহিদ নান্নু মুন্সির সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন পটুয়াখালী জেলা বিএনপির নেতা মিজানুর রহমান মিজান, জিএস বাচ্চু, কলাপাড়া উপজেলা বিএনপির সহসভাপতি মিজানুর রহমান টুটু বিশ্বাস, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বিশ্বাস শফিকুর রহমান টুনু, সাংগঠনিক সম্পাদক খন্দকার নাসির উদ্দিন, সেলিম শিকদার, কলাপাড়া পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি ইমরান বিশ্বাস, যুগ্ম সাধারণ সম্পাদক জাকির শিকদার, সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান কাজল তালুকদার, তারেক আমান সুমন, জেলা মহিলা দলের সভাপতি, সাধারণ সম্পাদিকা, জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক সহ পটুয়াখালী জেলা বিএনপি, কলাপাড়া উপজেলা বিএনপি, পৌর বিএনপি, চাকামিয়া, নীলগঞ্জ ও টিয়াখালী ইউনিয়ন বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এর আগে পৌরসভার নয়টি ওয়ার্ড এবং ইউনিয়ন থেকে দলে দলে নেতাকর্মীরা মিছিল নিয়ে সমাবেশ স্থলে মিলিত হয়। পরে অতিথিদের সাথে নিয়ে বিশাল মিছিল শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সমাবেশ স্থলে মিলিত হয়। প্রধান অতিথির বক্তব্যে স্নেহাংশু সরকার কুট্টি বলেন, আগামীর বাংলাদেশকে এগিয়ে নিতে সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে দলমত নির্বিশেষে সকল জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি আরো বলেন, রক্ত দিয়ে পাওয়া এই বাংলাদেশকে ব্যর্থ হতে দেয়া যাবে না। তিনি বলেন, আমরা কারো গোলাম হয়ে থাকতে চাই না। বিএনপি সরকার গঠন করতে পারলে জনগণের কল্যাণে সকল সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি।
দেশ ও প্রবাসীর নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।